Hello, welcome back to my channel Riya Lifestyle ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেকটা ভালো আছি। আবারও একটা ব্লগ নিয়ে অনেক দিন পর তোমাদের কাছে। আজকে হচ্ছে স্যারের বার্থডে। স্যার মানে কি আর তোমাদের কাছে নতুন করে কি আলাপ করাবো, তোমরা যারা আমার ব্লগ দেখো অবশ্যই জানো আমার হাজব্যান্ডের স্যার। আর হচ্ছে আমার গলার অবস্থাটা প্রচণ্ডই খারাপ, কয়েকদিন ঠান্ডা কেটে, তো বুঝতেই পারছো। অবশ্যই ব্লগটা দেখো লাস্ট পর্যন্ত, প্রচুর প্রচুর এনজয় করেছি।
আমরা সব হচ্ছে লেবার লেগেছি, কিচ্ছু কাজ করেনি। আর এসব কত বৌদি কত কাজ করাচ্ছে আমাদের যে বিজেপি ড্রেস পরে রয়েছে।
আর এখানে আমরা সবাই মিলে আনন্দ করে লুচিটা হচ্ছে করছে লাস্ট মুহূর্তে, কারণ লুচিটা গরম গরম করে ভেবেছিলাম সার্ভ করা হবে।
এটা কি বলে বার্থডে বয়ের বউ, তাই তো রিয়া? বার্থডে বয়ের বউ।
এবার আমিও সব করে দেবো। এই সাবধান,
কথাবার্তা
এবার শিখাচ্ছে একজন, একসাথে শিখবে, কেক বাড়ি বানাবে।
সেকেন্ড টাইম সেকেন্ড টাইম হবে
কেক বাড়ি বানাবে। কি লেগে দেখ।
না অফিসে কবে হয়?
মলয় সিনেমা আর্টিস্ট হবে, মানে ও আর ইনকাম ফিনকাম করবে না, বইয়ের ব্লগে হয়ে যাবে আর কি।
হ্যাঁ।
ব্লগার, ব্লগার, ব্লগার।
হ্যাঁ কি কি ভলগ ভলগ
এই তোমার ঘরে এত ইউটিউবার এসে ভালো ভালো আরো ভালো আলো লাগাবে, হ্যালোজিন আলো লাগাবে। এই মনে কালকে হ্যালোজিন কিনে দিয়ে যাবে।
ক্যাপচার করে ফটো
এখন এখন শুধু এখন শুধু ভিডিও হবে, পরে পরে ভয়েস অ্যাড হবে।
দেখ মরণ দশা আমাকে দিয়ে পড়ছে।
তুমি তো হ্যাঁ হ্যাঁ আমি ধরেছি তোমার হাত।
Happy birthday
to you. Happy
সোনা বাবা।
দেখো কত ক্যামেরা
তোমার শুধু দাঁড়াও, তোমাকে একটু।
দেখতেই পাচ্ছ কত এনজয় হচ্ছে, কতটা এনজয় হচ্ছে। স্যার কেমনভাবে আমার আমার হাজব্যান্ডকে বলছে, একটা ইয়ার্কি করছে আর কি। আর আমাদের কেক কাটা প্রায় কমপ্লিট, এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর একটা জিনিস লক্ষ্য করেছো কি, এখানে কিন্তু সবাই ব্লগার, হয়তো সেরকমভাবে এখনও কেউ প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু সবাই চেষ্টা করছে। যেমন আমি, তেমন হচ্ছে আমার আমার সব বান্ধবীরা। এই যে এটা হচ্ছে স্যারের ওয়াইফ, ও করে কুকিং চ্যানেল। আর এই যে অরেঞ্জ কালার শাড়িটা ওই দিদিভাইও করে, কুকিং চ্যানেলও করে, এমনকি ওনার ঠাকুরদা ঠাকুর বাকুর আর কি বেশি পাত্রে সেগুলো দেখায়। মানে সবাই নতুন নতুন স্টার্ট করছে। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমরাও এগিয়ে যেতে পারবো। ভগবানের কাছে এই আশাই করি সে সবাই সবার লক্ষ্যে যেন পৌঁছাতে পারে। যাই হোক, রাত সেই দিনটা প্রচণ্ড এনজয় হয়েছে রাত্রিবেলা। আবার পরের দিনেও আমাদের লাঞ্চে বলা ছিল, যেহেতু সেটা শনিবার ছিল, সে নিরামিষ খাবার দাবার জন্য স্যার বলেছিল যে হ্যাঁ পরের দিন একটু চিকেন করে এরমভাবে ভাত খাওয়াবে আর কি। তো স্যারের বার্থডেটা দুদিন ধরে আমরা উদযাপন করেছি, সেই আনন্দ হয়েছে। আর ওখানে গেলে তো আমার পুরো নিজের মতো মনে হয়, মানে বললে বিশ্বাস করবে না, এই কদিনে এসে এতটা মানে নিজের হয়ে গেছে বা আমি নিজের ভাবি বলে বোঝাতে পারবো না যে কতটা আমরা এখানে আনন্দ করে থাকি। এই জন্য এই টানে টানে আমি এখানেই থাকার প্ল্যানও করছি, সেটারও ব্লগ তোমাদের পরবর্তী ব্লগে খুব সম্ভব আমি দিতে পারবো, কারণ সেই ব্যবস্থাও প্রায় হয়ে গেছে। এই সুখবরটা না হয় একটা নতুনভাবে ব্লগ করেই তোমাদেরকে জানাতে চাই, সেটা শুধু সেই সুখবরটাই জানাবো, সেটা না হয় আজকে নাই বা বললাম। তো খুবই ভালো মানুষ ভাবো, মানে কদিন এসেছি আমি, আমি আবারও বলছি এই মাত্র এক মাস এসেছি, এরই মধ্যে আমাকে এতটা আপন করে নিয়েছে বা আমি এতটা এদেরকে আপন ভাবছি।
নাও নাও নাও।
আলাদা তিনটে ইয়ে আছে, ইউটিউবার আছে কিন্তু
হ্যাঁ হয়েছে।
আবার ফেরত দিয়ে আরেকজন তুলবে ভিডিও করো।
সেই জোর কদমে স্যারের বার্থডে আমরা উদযাপন করছি, দেখো দেখো বার্থডে
এরপর আরেকবার তুলবে, এই আর ইউটিউবার আছে কিন্তু।
এ দাদাকে সবাই ফটো তুলছিল দাদাকে।
ইউটিউবার আছে, আবার রিটার্ন নিয়ে আবার
আবার ফেরত দাও, আবার ফেরত দাও, আবার হবে,
হেভি এনজয় হচ্ছে, তিনবার দিতে হয়।
আবার ফেরত নিয়ে আবার করো।
দেখো এই কচি গাছের এখন খাওয়া দাওয়া চলছে, সত্যি প্রচন্ড এনজয় হচ্ছে।
আরে বাবা, তোরা নিয়ে ভিডিও করে নিবি, আমার করার কি আছে?
অনেকটা রাত হয়ে গেছে, এই জন্য বাচ্চা কাচ্চারা খাচ্ছে। সত্যি এখানে আসলে না মনটা খুব খুশি হয়ে যায়।
বার্থডে বয়, বার্থডে বয় কোনো ইন্টারেস্ট নাই।
এই দেখো বার্থডে বয়ের গিফট আমি ইয়ে করব।
এগুলো বল।
হুম, ওয়াও, নিচে গোলাপটা কি দারুণ।
খুব সুন্দর, দারুণ সাজিয়েছে।
রাত্রে ডিনারে ছিল হচ্ছে ঘুগনি আর লুচি আর মিষ্টি। তারপরে আবার পরের দিন সকালে তোমাদের কাছে ফিরে আসবো, নাহলে এখন কন্টিনিউ যদি এই ব্লগটা করতে যাই অনেকটা বড় হয়ে যাবে। চাইছি স্যারের বার্থডেটা একটা ব্লগেই দিতে, তো আবার কালকে আসছি কেমন। তো সকালবেলা এটা ছিল সানডে, অনেক কিছু কাজও ছিল সানডেতে, অনেক কিছু কাজ ভাবা থাকে, কারণ সারা সপ্তাহ তো বাড়িতে থাকে না। তো সেই টুকিটাকি কাজগুলো করলাম, করে চলে এলাম একটা বার্থডে গিফট। দুদিন ধরে খাচ্ছি, একটা গিফট না দিলেই তো নয় বলো। স্যার কিন্তু অনেকবার বারণ করে দিয়েছে, কিন্তু আমাদের তো খারাপ লাগে না। তো চলো নিয়েই নিয়েছি গিফটটা, এবার বেরিয়ে পড়েছি।
ওরা এখন ফোন করেছিল, আর এই যে এটা এই নিলাম। এবার চলো যে একটু সাজুগুজু করে এই হুস করে চলে যাবো বার্থডে বাড়ি। চলো যাওয়া যাক। আমি যে আইব্রো করলাম, আমার সানগ্লাসে চা পড়ে গেছে দেখো, সেটা তোমার সাথে শেয়ার করিনি, পরে কথা হবে। রেডি যাওয়ার জন্য। ওরা গেলেই হাজার কথা বলবে, কারণ সকালবেলা যেতে বলেছিল, তার জায়গায় এখন বেজে গেছে দেড়টা, মানে গেলেই আমি কথা শুনতে স্টার্ট করে দেবো। আর এই যে আমার মা ওইদিকে যাও, ফুল্লু দেখো কেমন করছে। আর এখানে আমার আমার কি এটা টাকলার ফুল্লু,
বাড়িতে দেখলে মোটামুটি বোঝা যায় না, তাই না?
না বোঝা যায় না, একদম বোঝা যায় না। আর এখানে আছে গিফট, গিফটটা পরে তোমাদেরকে দেখাবো। চলো যাও। বেরিয়ে পড়েছি আমার, আমি আর আমার নন্টি বার্থডে বাড়ি। তো যাওয়া যাক। লোকটাকে ঠেকিয়ে আর এখন সে হাসবে, ভালো করে বলতে নেই তোমার, দেখেছি বড্ড এখন আমার সমান এখন মুখ করবো।
ও ঠিক আছে।
তো চলে এসেছি ওদের বাড়ির সামনে, আর ওদের গেটটা হচ্ছে একটা কাঠি দিয়ে খোলা যায়। ভাবছিলাম সারপ্রাইজ দেবো, তাই আর বেল বাজাইনি, ওটাই খুঁজছি।
খোলো, দাঁড়া আমি ওইদিকে যাই। বাবা রান্না করছে দেখো কত কষ্ট করে।
দেখবি মাংস মাংস চেয়েছিল ব্লগ বানাতে গিয়ে।
খোলো, ম্যানেজার গিফট খুলছে এখন, অ্যাসিস্ট্যান্ট।
আমি তো
ওরে বাবরি, ও কি কথা! ও মা,
ওয়াও, দারুণ! ও মা,
দাদা খুললে বেশি সারপ্রাইজ।
চেন্নাই চেন্নাই।
হ্যাঁ, এই ঢপের জব ম্যানেজারের টর্চ হয় না।
এ এ প্যাকেটটা খুলবে, প্যাকেটটা খুলবে।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্টের বেশি হবে।
আরে ও বেশি আনন্দ পাবে, ও বেশি খুশি হবে, ও বেশি খুশি হবে।
এই এই ভালো লেগেছে, এই ভালো লেগেছে।
ও ও ওর বর এ খুললে বেশি খুশি হবে।
সত্যি সত্যি বলছো না মন রাখতে বলছো?
আমি তো বলছি দারুণ, মানে বার্থডে পারফেক্ট গিফট, ভীষণ সুন্দর।
আজকে সেজেছে, আজকে সেজেছে, আজকে ওই জন্য মুখটা দেখাচ্ছে পারফেক্ট। ওটা সবাই শুধু চাদর চাপা দেয়।
না না, আমি ফটো তোলার জন্য নয়,
আসেনি বলে কি সবাই তোরা এত সেজে আমি বাড়ি থেকে সেজে
না না ফটো তোলার জন্য নয়।
তো সবাই মিলে বলছিল যে একটু নন্তামের ডান্স দেখবে, তাই নন্তামের ডান্স দেখাচ্ছিলো। কপিরাইট ক্লেম আসবে, তাই জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছে ওখানটায়। তো চলো বেশি বড় করবো না, যেহেতু দুদিন ধরে এই ব্লগটা আমি করছি, দুদিনের ব্লগ একদিনে, আর বেশি বড় করলাম না। আমরা আরও অনেক এনজয় করেছি, সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না। লাস্টে একটু খাওয়া দাওয়া করেছি, আর আমার বান্ধবী সবাইকে আমার ফটো ফ্রেমটা দেখাচ্ছিলো, মানে স্যারের ওয়াইফ, এতটুকুই। আর লাঞ্চে ছিল হচ্ছে চিকেন, ভাত, বেগুন ভাজা, ডাল আর মাছ, সব কিছুই। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। আর ভালো লাগলে অবশ্যই একটা like and share and comment করে দিও। চলো টাটা, তোমাদের আশীর্বাদ অবশ্যই আমার খুবই প্রয়োজন, তো আমার পাশে থেকো। ততক্ষণ সবাই সুস্থ থেকো। আবার একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।